হ্যালো ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারে পাঁচটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে ধারণা দেব, যে টপিকসগুলোই আপনাদের এখন খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমি আপনাদেরকে মেসেঞ্জারে একটি অপশন দেখাবো, যেটি হলো মেসেঞ্জারের মেসেজ যখন আপনি সিন করবেন, আজকের এই অপশনটি চালু করলে আপনার যে কোনো ফ্রেন্ডের মেসেজ আনসিন দেখাবে। তো এখানে প্রথমত আমরা একটি প্রোফাইলের মেসেজ সিন করে আপনাদেরকে দেখাবো। তো প্রথম আপনি মেসেজ সিন অপশনটি আনসিন করার জন্য এখানে যে কোনো একটি মানে messenger আপনার ফ্রেন্ডের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার একটি লেখা উঠবে, যেমন আমার এই মেসেজ ফাইলটি আমি সিন করছি, এখন আমি এনে চেপে ধরে যেমন একটি অপশন আসছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন মেক অ্যাজ আনসিন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে যে দেখতেছেন আমার এই যে এমডি আকরাম নামে এই ফ্রেন্ডের অপশনটি আনসিন দেখাচ্ছে। এখন আমি এই অপশনটি চালু করার পর আমার যেই কয়টা অপশনে আমি মেসেজ সিন করি না কেন সবগুলি আনসিন দেখাবে, বা আমি দেখার সাথে সাথে যদি আমার মানে অটো না হয়, দেখার সাথে সাথে সেই মেসেজ অপশনটি আনসিন করে রেখে দেব, তাহলে আমার ফ্রেন্ডরা বুঝতে পারবে আমি মেসেজ আনসিন করিনি। এরপরে আমরা messenger হাতের বাম সাইডে কোনো একটি থ্রি ডট মেনু দেখছি, থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমার একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতেছেন যে অ্যাক্রিভ নামে একটি অপশন। এই অপশনটির অর্থ মানে মানে হলো এখানে আপনি পূর্বে যত ব্লক করছেন, যত মানে আইডিকে সরিয়ে রাখছেন, সকল আইডি আপনি এখান থেকে দেখতে পারবেন, আবার ফ্রেন্ড হিসাবে আনতে পারবেন।
এখানে আরেকটি অপশন আছে, আপনি আপনার সেটিং অপশনে হাতের ডান সাইডে কোণে গেলে এই যে সেটিং অপশনে ক্লিক করবেন, এখান থেকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার এখানে দেখতেছেন কতগুলি আইডি, ঠিক আছে। এখন আমার আইডি যদি কেউ হ্যাক করে অন্য ফোনে অ্যাক্টিভ করে, তাহলে দেখা যাবে যে কতক্ষণ আগে অ্যাক্টিভ করছে বা কতক্ষণ আগে অ্যাক্টিভ করে বের হয়েছে, ঠিক আছে। এই অপশনটিকে এই অপশনটুকু এখান থেকে দেখা যাবে। যে কেউ আপনার আইডি হ্যাক করতে পারে, আর আইডি হ্যাক করার পরে আপনার এখানে দেখা যাবে যে কে ইউজ করছে বা কতক্ষণ আগে ইউজ করছে, এই অপশনটি আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এটি ছিল আপনার সুইচ অ্যাকাউন্টের। তো এটি গেল আমাদের আরও একটি অপশন। এখন আমরা দেখব যে আমরা একটি আমাদের messenger সেটিং অপশনের চ্যাট অপশন, ঠিক আছে। আপনি messenger সেটিং অপশনে আসবেন, আসার পরে দেখবেন এখানে দেখবেন চ্যাট হ্যান্ডস, ঠিক আছে। এটি হলো আপনাদের মানে ফেসবুকে যদি কেউ আপনাদেরকে মেসেজ করে তাহলে আপনাদের ফোনের ডিসপ্লেতে শো করবে, মানে তার আইডিটি সহ উপরে ভাসবে, ঠিক আছে। যে চ্যাট হ্যান্ড এই অপশনটি মানে চালু করলে, ঠিক আছে, যে আমার হাতের ডান সাইডে দেখতেছেন যেমন একটি অপশন, এমন করে মেসেজের অপশনটি চলে আসবে, ঠিক আছে।
এটি গেল আপনার চ্যাট হ্যান্ডের অপশন। এটা আপনার ডিসপ্লেতে শো করবে, অর্থাৎ আপনার ফোনের ডিসপ্লেতে শো করবে কেউ মেসেজ করার সাথে সাথে। এরপরে আমরা এখান থেকে ক্লিক করব প্রাইভেসি অ্যাজ সেফটিতে। এই যেখানে দেখছেন প্রাইভেটি প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এই যে রিজেক্টেড অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতেছেন। আমরা অনেকের রিজেক্ট করে রাখি, তো রিজেক্ট করে রাখার পর আমরা সেই অ্যাকাউন্টটি খুঁজে পাই না। তো আমরা এখান থেকে প্রাইভেসি সেটিংয়ে এসে এই যে আমরা রিজেক্ট অ্যাকাউন্টটি খুঁজে পারবো। যদি এনতেন আনরিজেক্ট করে দিই তাহলে আমরা পুনরায় আবার তার সাথে মেসেজ করতে পারবো, ঠিক আছে। তো এটি গেল রিজেক্ট অ্যাকাউন্টের অপশন। তো এভাবে আপনারা রিজেক্ট অপশনকে খুঁজে বের করবেন। তো এই যে এই অপশনটি দেখতেছেন রিজেক্ট প্রোফাইলের অপশন, আপনাদের যত রিজেক্ট অ্যাকাউন্ট আছে সেগুলোকে এভাবে আপনারা খুঁজে বের করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন মেসেঞ্জারের অপশনগুলো। তো এভাবে আমরা পরবর্তী অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে অ্যান্ড বেল বাটন দিয়ে। তো আজ এ পর্যন্তই, আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।